ভালোবাসা, এই একটি শব্দের ভেতর লুকিয়ে আছে পুরো পৃথিবীর অনুভূতি। কেউ বলে ভালোবাসা মানেই ত্যাগ, কেউ বলে ভালোবাসা মানেই বোঝাপড়া, আবার কেউ বলে ভালোবাসা মানেই একে অপরের পাশে থাকা। কিন্তু বাস্তবতা হল, সব ভালোবাসা মধুর হয় না, সব সম্পর্ক নিরাপদ হয় না, আর সব মানুষকে ভালোবেসে পাশে রাখা যায় না। অনেক সময় এমন কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা ভালোবাসা শব্দটার মানে বোঝে না। তারা ভালোবাসার নাম করে ধ্বংস করে দেয় অন্যের মানসিক শান্তি, আত্মসম্মান, এমনকি জীবনের লক্ষ্য পর্যন্ত। ভালোবাসা তখন আশ্রয় নয়, বোঝা হয়ে যায়। অথচ আমরা অনেকেই বুঝেও চুপ থাকি, কারণ মন বলে সে একদিন বদলে যাবে। কিন্তু সত্যি কথা হল, যে মানুষ তোমাকে কষ্ট দিয়ে শান্তি পায় সে কখনো বদলাবে না। যে তোমার চোখের জল দেখে হাসে সে কোনোদিন তোমার সুখের কারণ হবে না। ভালোবাসার সম্পর্কে কিছু আচরণ থাকে যেগুলো যদি একজন মানুষের মধ্যে দেখা যায়, তাহলে এক মুহূর্ত দেরি না করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। কারণ সম্পর্ক মানে শুধু একসাথে থাকা নয়, সম্পর্ক মানে মানসিক নিরাপত্তা, সম্মান এবং নিজের অস্তিত্বের মূল্য পাওয়া। যদি ভালোবাসার মানুষ এই ৬টি আচরণের মধ্যে কোনোটি করে থাকে, তাহলে সেটি আর সম্পর্ক নয়, ওটা এক ধরনের মানসিক কারাগার। আজ আমরা ঠিক সেই ৬টি আচরণ নিয়ে বিস্তারিত কথা বলবো। প্রতিটা আচরণ এমন যা তোমার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করে দেবে, অথচ তুমি বুঝতেও পারবে না কবে ভালোবাসার নামে তোমার মনটা শুকিয়ে গেছে, হাসিটা হারিয়ে গেছে, নিজের প্রতি বিশ্বাসটা মরে গেছে। তাই আজ থেকেই নিজেকে প্রস্তুত করো সত্যিটা জানার জন্য, কারণ সত্য জানলে কষ্ট হবে, কিন্তু সেই কষ্টই তোমাকে মুক্ত করবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং এমন একজন মানুষকে বেছে নেওয়া যে তোমাকে মানসিকভাবে বড় হতে সাহায্য করে, ছোট করে না। এখন চলুন জেনে নেওয়া যাক প্রথম আচরণটি, যেটা দেখলে সাথে সাথে সম্পর্ক ছেড়ে আসা উচিত, কারণ তার ভেতরে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি। আচরণ ১, সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, যেন তুমি তার সম্পত্তি। প্রথম দিকে এই নিয়ন্ত্রণটা বোঝা যায় না, কারণ ভালোবাসার শুরুতে সবাই একটু বাড়তি যত্ন নেয়, একটু বেশি খোঁজ খবর রাখে। তুমি কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, কখন ফিরবে, এই প্রশ্নগুলো তখন মিষ্টি মনে হয়। কিন্তু যখন এই প্রশ্নগুলো ধীরে ধীরে তোমার স্বাধীনতার সীমা ছাড়িয়ে যায়, তখন সেটা ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ। একটা সময় আসে যখন তুমি নিজের ইচ্ছায় কিছু করতে পারো না। বন্ধুর সাথে কথা বলতে গেলেও সে রাগ করে, ফোন ধরতে দেরি হলে সে সন্দেহ করে, একটু সাজলেই বলে কার জন্য সাজলে। তখন বুঝে নিতে হবে সম্পর্কটা বিষাক্ত হয়ে যাচ্ছে। এই ধরনের মানুষ তোমাকে ভালোবাসে না, বরং তোমাকে নিজের দখলে রাখতে চায়। সে চায় তুমি তার নির্দেশে চলবে, তার মতো পোশাক পরবে, তার মতো ভাববে, তার মতো আচরণ করবে। এইভাবে ধীরে ধীরে তুমি নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলবে, নিজের চিন্তাভাবনা হারাবে, এমনকি নিজের জীবনের লক্ষ্য পর্যন্ত ভুলে যাবে।
সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস, কিন্তু যে সম্পর্ক নিয়ন্ত্রণের উপর দাঁড়ায় সেখানে বিশ্বাস বলে কিছু থাকে না। এমন মানুষ তোমাকে মানসিক বন্দি করে রাখে। প্রথমে তুমি ভাবো সে আমাকে খুব ভালোবাসে, তাই এত চিন্তা করে, কিন্তু পরে বুঝবে এই ভালোবাসা আসলে একটা শৃঙ্খল যা তোমাকে ধীরে ধীরে শ্বাসরুদ্ধ করে ফেলছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এমন মানুষরা খুব চালাকভাবেই নিয়ন্ত্রণ চালায়। তারা কখনো সরাসরি নিষেধ করে না, বরং বলে, আমি তো তোমার ভালো চাচ্ছি, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আমার কথাটা মানো। এই কথাগুলো তোমাকে অপরাধ বোধে ফেলে দেয়। তুমি ভাবো হয়তো সত্যিই আমি ভুল করছি, হয়তো আমি তাকে কষ্ট দিচ্ছি। আর ঠিক এইভাবেই তুমি নিজের ইচ্ছা, নিজের স্বাধীনতা, নিজের সত্তা হারিয়ে ফেলতে শুরু করো। একটা সময় এসে তুমি এমন একজন মানুষে পরিণত হবে যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, কারণ সবসময় ভাববে সে কি ভাববে। এটা কোনো সম্পর্ক নয়, এটা মানসিক দাসত্ব। মনে রেখো, ভালোবাসা মানে কখনোই নিয়ন্ত্রণ নয়, বরং সম্মান। যদি কেউ তোমাকে ভালোবাসে তবে সে তোমাকে নিজের মতো করে বাঁচতে দেবে, তোমার স্বাধীনতাকে সম্মান করবে, তোমার স্বপ্নকে উৎসাহ দেবে। কিন্তু যে মানুষ ভালোবাসার নামে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তার কাছে ভালোবাসা নয়, অহংকারটাই বেশি মূল্যবান। সে তোমাকে নয়, তোমার ওপর ক্ষমতা চায়। এই ধরনের সম্পর্ক যতদিন চলবে ততদিন তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তাই এমন মানুষ যদি তোমার জীবনে থাকে, দেরি করো না, সরাসরি সম্পর্ক থেকে বেরিয়ে এসো। কারণ যতদিন তুমি তার নিয়ন্ত্রণে থাকবে ততদিন তোমার নিজের জীবনের কোনো মানে থাকবে না। তোমার হাসি, তোমার চিন্তা, তোমার স্বাধীনতা সবকিছু তার অনুমতির ওপর নির্ভর করবে। একদিন তুমি বুঝবে ভালোবাসার নামে তুমি আসলে বন্দী হয়ে গেছ। তাই সময় থাকতে মুক্ত হও। ভালোবাসা মানে স্বাধীনতা, শ্বাস নেওয়া, জীবনের সৌন্দর্য অনুভব করা। যে মানুষ সেটা কেনে নেয় সে তোমাকে ভালোবাসে না, সে শুধু তোমাকে ব্যবহার করে নিজের মানসিক আধিপত্য দেখাতে চায়। তাই এমন সম্পর্ককে কখনো টেনে নিয়ে যেও না। আজই ডিসিশন নাও, নিজের স্বাধীনতাকে বিক্রি করবে না কোনো সম্পর্কের বিনিময়।
আচরণ ২, সে তোমাকে ছোট করে কথা বলে, তোমার আত্মসম্মান ভেঙে দেয়। একটা সম্পর্কে সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে গভীর ক্ষতি হয় তখন, যখন ভালোবাসার মানুষ তোমাকে বারবার ছোট করে কথা বলে। হয়তো সে সরাসরি গালাগাল করে না, কিন্তু তার প্রতিটা বাক্যে লুকিয়ে থাকে তুচ্ছতাচ্ছিল্য, অপমান আর মানসিক আঘাত। সে তোমার কাজের প্রশংসা করে না, বরং খুঁটিনাটি ভুল বের করে, যেন তুমি কখনোই যথেষ্ট ভালো নও। তুমি যদি ভালো কিছু করো, সে বলবে, এতে এমন কি হয়েছে? তুমি যদি কোনো ব্যর্থতার মুখোমুখি হও, সে বলবে, আমি জানতাম তুমি পারবে না।
এই কথাগুলো ধীরে ধীরে তোমার মনের ভিতর একটা বিষ ঢুকিয়ে দেয়, যার নাম আত্মসন্দেহ। তুমি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করো। একসময় মনে হতে থাকে, হয়তো আমি সত্যিই যথেষ্ট ভালো নই। অথচ বাস্তবতা হল, সম্পর্ক মানে একে অপরকে বড় করা, একে অপরকে অনুপ্রাণিত করা, না যে একে অপরকে ভেঙে ফেলা। এমন মানুষ তোমার ভালো দিক দেখতে চায় না, কারণ তুমি আত্মবিশ্বাসী থাকলে সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই সে চেষ্টা করে তোমাকে ছোট করতে, যেন তুমি তার উপর নির্ভরশীল হয়ে পড়ো। এই আচরণ অনেক সময় ভালোবাসার আড়ালে আসে। সে বলবে, আমি তোমার মঙ্গলের জন্য বলছি, তুমি যেন নিজেকে অতিরিক্ত ভালো ভাবো না। কিন্তু সত্যি হল, সে তোমার আত্মসম্মানকে ধীরে ধীরে হত্যা করছে। একদিন তুমি বুঝবে, তুমি আর আগের সেই আত্মবিশ্বাসী মানুষটি ন। হাসিটা কৃত্রিম হয়ে গেছে, নিজের মূল্যটা মনে করিয়ে দিতে হয় বারবার। এমন মানুষকে ভালোবেসে রাখা মানে নিজের উপর অন্যায় করা, কারণ যে সম্পর্ক তোমার সম্মান কেড়ে নেয়, সেখানে ভালোবাসা থাকে না, থাকে শুধু অহংকার। মনে রেখো, ভালোবাসা কখনোই কাউকে ছোট করে না। ভালোবাসা তোমাকে বড় করে তোলে, শক্ত করে তোলে, নিজের ওপর বিশ্বাস ফিরিয়ে দেয়। যে মানুষ তোমাকে নিচে নামিয়ে নিজেকে উপরে তুলতে চায়, সে তোমাকে নয়, নিজের অসুস্থ মানসিকতা ভালোবাসে। তাই এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে পালানো নয়, বরং আত্মসম্মান রক্ষা করা। তুমি নিজেকে ভালোবাসা শিখবে, সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ। আচরণ ৩, সে তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না। তোমার কষ্ট তার কাছে কিছু নয়। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একে অপরের অনুভূতিকে বোঝে, সম্মান করে, অনুভব করে। কিন্তু যেই মুহূর্তে একজনের কষ্ট অন্যজনের কাছে অর্থহীন হয়ে যায়, সম্পর্কটা তখন নিঃশেষ হতে শুরু করে। ভালোবাসার মানুষ যদি তোমার কষ্টে ঠান্ডা থাকে, তোমার চোখের জল দেখে নির্লিপ্ত থাকে, তোমার অভিমানকে মজা মনে করে, তাহলে বুঝে নিতে হবে সে তোমাকে মন থেকে ভালোবাসে না। এমন মানুষ সাধারণত নিজের অনুভূতির জগতে আটকে থাকে। সে নিজের ব্যথা, নিজের চিন্তা, নিজের ইচ্ছা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তোমার অনুভূতির দিকে কখনো তাকায় না। তুমি যদি কষ্ট পাও, সে বলবে, তুমি অতিরিক্ত ভাবছ, সবাই তো এমন করে না, তুমি এত নাটক করছো কেন? এই কথাগুলো তোমার মনের ব্যথাকে আরও গভীর করে তোলে। একসময় তুমি চুপচাপ হয়ে যাও, কারণ জানো তোমার কষ্ট তার কাছে কোনো মূল্য নেই। সম্পর্ক তখন একপাক্ষিক হয়ে যায়। তুমি সব দাও, সে কিছুই দেয় না। তুমি বোঝাও, সে শোনে না। তুমি ব্যথা করো, সে বিরক্ত হয়। আর এইভাবেই ভালোবাসার নামে তোমার মানসিক মৃত্যু ঘটে। মনে রেখো, যে মানুষ সত্যিই ভালোবাসে সে তোমার হাসির মতো তোমার কান্নাকেও গুরুত্ব দেয়। সে বুঝতে পারে তোমার নীরবতা মানে কি, তোমার অভিমান মানে কি, তোমার কষ্টের পেছনের কারণ কি। কিন্তু যে মানুষ শুধু নিজের স্বার্থ বোঝে, সে তোমার কষ্টকে মজা হিসেবে নেবে। তাই এমন মানুষ যদি তোমার জীবনে থাকে, ভাবো না যে তুমি তার ভালোবাসা দিয়ে একদিন তাকে বদলে ফেলবে।
মানুষ তখনই বদলায় যখন সে নিজে চায়। তুমি যতই ভালোবাসো, তার হৃদয় যদি পাথর হয়, তোমার ভালোবাসা সেখানে কোনো ফুল ফোটাতে পারবে না। নিজের অনুভূতির অবমূল্যায়ন হতে দিও না, কারণ যখন তুমি চুপ থাকতে শিখে যাবে, তখন সে ভাববে তুমি কষ্ট পাও না, অথচ তুমি ভিতরে ভিতরে ভেঙে পড়বে। এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে নিজেকে বাঁচিয়ে নেওয়া। ভালোবাসা মানে কষ্ট সহ্য করা নয়, বরং এমন কাউকে খুঁজে পাওয়া যে তোমার অনুভূতিকে গুরুত্ব দেয়, তোমার চোখের জলকে মূল্য দেয়। যদি সে সেটা না পারে, তবে সে তোমার প্রাপ্য নয়।
আচরণ ৪। সে সবসময় তোমার উপর সন্দেহ করে, তোমার বিশ্বাসকে হত্যা করে। সন্দেহ এমন এক বিষ যা কোনো সম্পর্ককে ধ্বংস করতে তলোয়ার লাগে না, শুধু এক ফোঁটা সন্দেহই যথেষ্ট। প্রথম দিকেই সন্দেহটা ভালোবাসা বলেই মনে হয়। সে হয়তো বলে, আমি তোমাকে হারানোর ভয় চিন্তা করি, আমি শুধু তোমাকে নিয়েই ভাবি। কিন্তু আসলে এটা ভালোবাসা নয়, এটা মানসিক অনিরাপত্তা। এমন মানুষ তোমার প্রতিটা পদক্ষেপ নজরে রাখে, তোমার ফোন চেক করে, তোমার সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, তোমার বন্ধুর নাম শুনলেই মুখ গম্ভীর হয়ে যায়। সে প্রতিটা ছোট জিনিসই সন্দেহ খোঁজে, আর সেই সন্দেহ দিয়ে তোমাকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলে। তুমি প্রতিদিন নিজের নির্দোষতা প্রমাণ করতে করতে ক্লান্ত হয়ে পড়বে। একদিন তুমি বুঝবে সে তোমার ভালোবাসার মূল্য বোঝে না, বরং তোমাকে এমন জায়গায় ফেলে রেখেছে যেখানে তুমি অপরাধী হয়ে বাঁচো, অথচ কোনো অপরাধ করনি। সন্দেহ মানে ভালোবাসা নয়, সন্দেহ মানে ভয়, অনিরাপত্তা আর নিজের দুর্বলতা অন্যের ওপর চাপিয়ে দেওয়া। যখন কেউ তোমাকে বারবার সন্দেহ করে, তখন সে আসলে নিজের মানসিক দুর্বলতা তোমার ওপর চাপিয়ে দেয়। এমন মানুষ নিজের মধ্যে নিরাপত্তাহীন, তাই সে ভাবে তুমিও একদিন তাকে প্রতারণা করবে। অথচ সম্পর্কের সৌন্দর্যই হল বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা টেকে না। প্রতিদিন প্রশ্ন, প্রতিদিন জেরা, প্রতিদিন প্রমাণ, এসব একটা সময় তোমার মানসিক ভারসাম্য নষ্ট করে দেবে। তুমি হাসবে, কিন্তু ভেতরে ভেতরে মরে যাবে। ভালোবাসার মানে কখনোই সন্দেহ নয়। ভালোবাসা মানে বিশ্বাস, শ্রদ্ধা আর পরস্পরের প্রতি আস্থা। যদি কেউ তোমার প্রতি এতটাই সন্দেহ করে যে তোমার নিঃশ্বাসকেও ব্যাখ্যা চায়, তাহলে সেটা ভালোবাসা নয়, ওটা মানসিক নির্যাতন। তুমি যতই বোঝাও না কেন সে বদলাবে না, কারণ সন্দেহ তার অভ্যাস হয়ে গেছে। তাই নিজের মানসিক শান্তির জন্য এমন সম্পর্ক থেকে দূরে যাও। মনে রেখো, যে সম্পর্কের ভিত্তি সন্দেহে তৈরি, সেটি যত সুন্দরী দেখাক, ভেতরে ভেতরে পচে যায়। সত্যিকারের ভালোবাসা হল মুক্তি, যেখানে তুমি নিজের মতো করে বাঁচতে পারো, না যে প্রতিদিন নিজের নির্দোষতা প্রমাণ করতে হয়। তাই এমন মানুষ যদি তোমাকে প্রতিদিন সন্দেহে জ্বালায়, তাহলে তাকে ভালোবেসে নিজের মানসিক শান্তি নষ্ট করো না। ভালোবাসা কখনো কারাগার নয়, ভালোবাসা হলো মুক্ত আকাশ। আচরণ ৫। সে তোমার স্বপ্নকে গুরুত্ব দেয় না, তোমার উন্নতি তাকে বিরক্ত করে।
একটা সত্যি কথা মনে রেখো, যে মানুষ সত্যি তোমাকে ভালোবাসে সে কখনো তোমার উন্নতিতে ঈর্ষান্বিত হবে না, বরং সে চাইবে তুমি আরও বড় হও, তুমি সফল হও, তুমি নিজের জীবনে আলো ছড়াও। কিন্তু সব মানুষ এমন হয় না। কিছু মানুষ আছে যারা ভালোবাসার নাম করে তোমার স্বপ্নকে হত্যা করে, তোমার সাফল্যকে হুমকি মনে করে। প্রথম দিকে তুমি বুঝবে না, কারণ তারা মুখে বলবে, আমি তোমার পাশে আছি, আমি চাই তুমি সফল হও। কিন্তু বাস্তবে তারা এমনভাবে আচরণ করবে যাতে তোমার মনোবল ভেঙে যায়। তুমি কোনো স্বপ্নের কথা বললে সে বলবে, এসব দিয়ে কি হবে, তুমি এসব পারবে না, বাস্তবতা জানো না তুমি। এই কথাগুলো শুনে প্রথমে তুমি বিরক্ত হবে, কিন্তু ধীরে ধীরে তোমার মনে সন্দেহ ঢুকবে, হয়তো সত্যিই আমি পারব না। এভাবেই তারা তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়, তোমার দিক চিন্তা পাল্টে দেয়। তুমি নিজের লক্ষ্য থেকে সরে যেতে শুরু করো, কারণ তুমি ভাবো, যাকে ভালোবাসো সে যদি বিশ্বাস না করে তাহলে হয়তো আমি সত্যিই ভুল করছি। কিন্তু এখানেই তুমি ভুল করো। ভালোবাসার মানুষ কখনো তোমার ডানা কেটে দেয় না, সে তোমাকে উড়তে সাহায্য করে। কিন্তু এই ধরনের মানুষ তোমার সাফল্যে ভয় পায়, কারণ তুমি বড় হয়ে গেলে, তুমি স্বাধীন হয়ে গেলে তুমি হয়তো তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই সে চায় তুমি ছোট থাকো, তুমি তার উপর নির্ভরশীল থাকো, যেন তোমার জীবনের প্রতিটা সিদ্ধান্তের লাগাম তার হাতে থাকে। এই মানুষগুলো তোমার স্বপ্নকে নিঃশেষ করে দেয় এমনভাবে যে তুমি বুঝতেই পারবে না কবে নিজের ভেতরের আলোটা নিভে গেছে। একসময় তুমি নিজেই নিজের স্বপ্ন নিয়ে লজ্জা পেতে শুরু করবে, ভাববে এগুলো বাস্তব নয়। অথচ সত্যি হলো, পৃথিবীর প্রতিটা বড় সাফল্যের পেছনে থাকে একজন সঙ্গীর নিঃস্বার্থ সমর্থন। কিন্তু যার ভালোবাসার ভেতরে হিংসে আছে, সে তোমাকে উজ্জ্বল হতে দেবে না। তুমি যদি কোনোদিন একটু প্রশংসা পাও, সে রাগ করবে। তুমি যদি অন্যদের দ্বারা সম্মান পাও, সে মন খারাপ করবে, কারণ সে চায় না তুমি অন্যের চোখে বড় হও। এই মানুষগুলো ভালোবাসার নামে আসলে প্রতিযোগিতা করে, যেন সম্পর্কটা কোনো ভালোবাসার গল্প নয়, বরং এক ধরনের লুকানো লড়াই। এই সম্পর্কের পরিণতি সবসময় একটাই, মানসিক ক্লান্তি, আত্মবিশ্বাসের মৃত্যু আর গভীর হতাশা। তাই মনে রেখো, ভালোবাসা মানে দুজন মিলে একে অপরকে এগিয়ে নেওয়া, নিচে নামানো নয়। যদি কেউ তোমার স্বপ্নে হাসে, তোমার লক্ষ্যকে অবমূল্যায়ন করে, তোমার সাফল্যে অসন্তুষ্ট হয়, তাহলে সে তোমাকে ভালোবাসে না। সে নিজের দুর্বলতাকে ঢাকতে তোমার সাফল্যকে দোষ দিচ্ছে। এই সম্পর্ক যত মিষ্টিই মনে হোক, একদিন সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। তাই আজই ভাবো, তুমি কি এমন কারোর সঙ্গে আছো যে তোমার স্বপ্নকে সম্মান করে, নাকি এমন কারোর সঙ্গে যে চায় তুমি স্বপ্ন দেখা বন্ধ করে দাও? কারণ ভালোবাসা কখনো তোমার স্বপ্নের শত্রু হয় না, বরং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রেরণা দেয়। তাই যদি দেখো সে তোমার প্রতিটা লক্ষ্যকে ঠাট্টা করে, তোমার উন্নতিতে বিরক্ত হয়, তোমার আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করে, তাহলে আজই সরে আসো। কারণ সম্পর্ক যত প্রিয়ই হোক না কেন, কোনো সম্পর্ক তোমার ভবিষ্যতের চেয়ে মূল্যবান নয়।
যে সম্পর্ক তোমার স্বপ্নকে হত্যা করে, সেটি ভালোবাসা নয়, ওটা মানসিক শিকল। মুক্ত হও, কারণ ভালোবাসা মানে একসাথে উড়ে যাওয়া, একে অপরকে থামিয়ে দেওয়া নয়।
আচরণ ৬, সে তোমার প্রতি সময় দেয় না, কিন্তু অজুহাতের শেষ নেই। ভালোবাসা মানে সময় দেওয়া, কারণ সময়ই একমাত্র জিনিস যা কেউ কাউকে ফিরিয়ে দিতে পারে না। যাকে তুমি ভালোবাসো তার সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করবে, তাকে শোনাতে ইচ্ছে করবে নিজের কথা, জানতে চাইবে তার দিনের গল্প। কিন্তু যখন দেখবে সে তোমার জন্য কখনো সময় পায় না, সব সময় ব্যস্ত, সব সময় কোনো না কোনো অজুহাত, তখন বুঝে নাও তার ভালোবাসা কেবল মুখের কথা। সত্যি ভালোবাসলে মানুষ যতই ব্যস্ত থাকুক না কেন, এক মিনিটের জন্য হলেও খোঁজ নেবে, কথা বলবে, জিজ্ঞেস করবে তুমি ঠিক আছো তো? কিন্তু যখন একজন মানুষ তোমার মেসেজ দেখেও উত্তর দেয় না, কল ধরতে দেরি করে, তোমার সঙ্গে কথা বলাকে বোঝা মনে করে, তখন বুঝে নাও তার জীবনে তুমি অগ্রাধিকার নও। এমন মানুষরা সম্পর্ককে ধরে রাখে শুধুমাত্র সুবিধার জন্য। যখন প্রয়োজন তখন কাছে আসে, যখন তুমি দরকারি নও তখন দূরে সরে যায়। সে তোমাকে বলে, আমি খুব ব্যস্ত, কাজে ছিলাম, বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে যাদের পছন্দ করে তাদের সঙ্গে সময় কাটানোর সুযোগ সব সময় খুঁজে পায়। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হল তোমার প্রতি তার আগ্রহ হারিয়ে গেছে। আর যেই ভালোবাসায় আগ্রহ নেই, সেখানে শুধু দায়বদ্ধতা থাকে, অনুভূতি থাকে না। এমন মানুষ তোমাকে ধীরে ধীরে এমন অবস্থায় ফেলে দেবে যেখানে তুমি নিজের উপস্থিতি নিয়ে সন্দেহ করতে শুরু করবে। তুমি ভাববে, হয়তো আমি বিরক্তিকর হয়ে গেছি, হয়তো আমি ভুল কিছু করছি। কিন্তু না, সমস্যা তোমার নয়, সমস্যা তার মানসিকতায়। যে মানুষ সত্যি ভালোবাসে সে সুযোগ খোঁজে তোমার সঙ্গে থাকার, অজুহাত নয়। সে ব্যস্ততার মাঝেও তোমাকে মনে করে, কারণ ভালোবাসা মানে অগ্রাধিকার, সময় নয়। আর যে মানুষ প্রতিদিন তোমাকে পরে কথা বলবো বলে এড়িয়ে যায়, সে একদিন তোমাকে পুরোপুরি ভুলে যাবে। এমন সম্পর্ক যত তাড়াতাড়ি ছাড়বে, তত দ্রুত শান্তি ফিরে পাবে। মনে রেখো, সম্পর্ক মানে সমান প্রচেষ্টা, একপাক্ষিক চেষ্টা নয়। তুমি যদি সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করো আর সে শুধু নীরব থাকে, তাহলে তুমি ভালোবাসা নয়, একতরফা সংগ্রাম করছ। এই ধরনের সম্পর্ক কখনো স্থায়ী হয় না। ভালোবাসা মানে দুজন মানুষ একে অপরকে সময় দেয়, না যে একজন সবসময় অপেক্ষা করে আর অন্যজন সবসময় অজুহাত বানায়। তাই যদি দেখো তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার মেসেজে উষ্ণতা পায় না, তোমার কণ্ঠে আগ্রহ খুঁজে পায় না, তোমার সঙ্গে কথা বলতে চায় না, তাহলে আর দেরি করো না। এমন সম্পর্ককে ধরে রাখলে তুমি একদিন নিজের হাসি, নিজের আত্মসম্মান, নিজের মানসিক শান্তি হারিয়ে ফেলবে। ভালোবাসা কোনো বাধ্যবাধকতা নয়, ভালোবাসা মানে ইচ্ছে থেকে পাশে থাকা।
যে পাশে থাকতে চায় না, তাকে ধরে রাখার চেষ্টা করা নিজের প্রতি অন্যায়। মনে রেখো, কেউ ব্যস্ত না, প্রশ্ন শুধু অগ্রাধিকারের। যে সত্যি তোমাকে চায়, সে ব্যস্ততার ভেতরেও তোমার জন্য সময় বের করবে। তাই আজ থেকেই নিজেকে সম্মান দাও। যে তোমাকে সময় দিতে পারে না, তাকে নিজের সময় আর দিও না, কারণ তোমার সময়, তোমার মনোযোগ, তোমার ভালোবাসা, এসবই অমূল্য। এগুলো এমন কাউকে দাও যে এগুলোর মূল্য বোঝে। ভালোবাসা কখনোই কষ্টের নাম নয়। ভালোবাসা মানে শান্তি, সম্মান আর একে অপরের প্রতি গভীর বিশ্বাস। কিন্তু আজকের বাস্তবতায় অনেকেই ভালোবাসা শব্দটার মানে ভুল বুঝে ফেলে। তারা ভাবে ভালোবাসা মানে দখল, অপমান, সন্দেহ, নিয়ন্ত্রণ। কিন্তু না, এগুলো সবই বিষাক্ত সম্পর্কের লক্ষণ। তাই যদি তোমার ভালোবাসার মানুষ এই ৬টি আচরণের কোনো একটি করে, তাহলে যত কষ্টই হোক সেখান থেকে সরে আসো, কারণ তুমি এমন একজনের প্রাপ্য যে তোমার হাসিতে হাসবে, তোমার কষ্টে পাশে থাকবে, তোমার স্বপ্নকে সম্মান করবে, তোমার আত্মসম্মানকে আগলে রাখবে। মনে রেখো, সম্পর্ক টিকিয়ে রাখার দায় শুধু তোমার একার নয়। ভালোবাসা তখনই সত্যি হয় যখন দুজন মিলে একে অপরের জীবন সুন্দর করে তোলে। তাই যদি দেখো তোমার সম্পর্ক শুধু কষ্ট দিচ্ছে, তাহলে বুঝে নাও তুমি ভুল জায়গায় ভালোবাসা খুঁজছ। নিজের জীবনের মানে বদলে ফেলো, নিজের শান্তির দায়িত্ব নিজেই নাও। কখনো ভুলে যেও না, তুমি মূল্যবান, তুমি ভালোবাসার যোগ্য, তুমি এমন একজন মানুষকে প্রাপ্য যে তোমাকে সম্মান করে, বোঝে আর কখনো তোমাকে হারাতে চায় না। তাই দেরি না করে আজই নিজের জীবনের সিদ্ধান্ত নাও। যদি এই ভিডিওর প্রতিটি কথায় তুমি নিজের জীবনের ছায়া দেখতে পাও, তাহলে লাইক দিও, কারণ তোমার একটা লাইক আমাদের আরও এমন বাস্তব জীবনের গল্প নিয়ে আসতে অনুপ্রেরণা দেয়। নিচে কমেন্ট করে জানাও এই ৬টি আচরণের মধ্যে কোনটা তুমি সবচেয়ে বেশি অনুভব করেছ, আর ভবিষ্যতে তুমি কোন বিষয়ে ভিডিও দেখতে চাও। ভিডিওটা শেয়ার করে দিও তোমার প্রিয়জনদের সঙ্গে, যেন তারাও বুঝতে পারে ভালোবাসা মানে আত্মসম্মান হারানো নয়। আর যদি এখনও আমাদের চ্যানেল YT Bangla মোটিভেশনে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন এমনই সত্য, বাস্তব আর হৃদয় ছোঁয়া বার্তা নিয়ে আসি যা তোমার চিন্তা বদলে দেবে, তোমার জীবন বদলে দেবে। ভালোবাসা শেখো, কিন্তু নিজের সম্মানকে ভুলে নয়, কারণ সত্যিকারের ভালোবাসা শুরু হয় যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো।